আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একজনকে পরিচয় করে দিতে যাচ্ছি। আমি তো এমনিতে রাস্তাঘাটে অনেক মানুষের ভিডিও টিডিও করি, তাদের জীবন জীবিকা তুলে ধরি। দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে সে হচ্ছে আলম কাকা। উনি এই হোসেন মার্কেট, বাড্ডা হোসেন মার্কেট চার রাস্তার মোড়ে অনেক বছর ধরে ঝালমুড়ি বিক্রি করে আসতেছেন। আলম কাকা আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো না? আমি তুমি করে বলতেছি যেহেতু আমার সাথে তার ক্লোজ অনেক সম্পর্ক, আমার বাড়ির ঠিক পাশেই ওনার এই ব্যাচ ঝালমুড়ি বিক্রি করে থাকেন। তো এখন কি অবস্থা, শীতকালের কি অবস্থা?
এখন বাবা অনেক সমস্যা, শীতকালে এই ঝালমুড়ি একটু কম চলে, অনেক জায়গায় পিঠা টিটায় ডিম ডুম অনেক কিছু বিক্রি হয়, তো সেই কারণে আমাদের একটু ঝালমুড়ি কম।
হুম,
অর্থনৈতিক অবস্থায় খুবই খারাপে আছি, ঘর ভাড়া দিতে হয়, বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়া দাওয়া করতে হয়, পড়াশোনার খরচ আছে, তো এইভাবে এখন চলা খুব কষ্ট হচ্ছে। এই সব মিলাই দিলে এইভাবে আছে,
না সেটা বুঝতে পারছি। আরেকটা জিনিস যেটা বললেন যে শীতকালে পিঠা ডিম এগুলো চলে, ঝালমুড়ি একটু কম চলে।
কম চলে, ঝালমুড়ি অনেক কম চলে, তাই এখন বেচা বিক্রি কম, সেই কারণে অনেক সমস্যার ভিতর আছে।
আচ্ছা আচ্ছা, ওইটাও জিনিসটা ভাবলাম, বুঝলাম। আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনার পাশে যে মুড়ি, হ্যাঁ গরমকালে তো মুড়ি মনে আপনি নিজে মুখে বলছিলেন যে এক দেড় বস্তা
হ্যাঁ, মুড়ি এই পর্যন্ত থাকে, এই পর্যন্ত মুড়ি থাকে, সেই মুড়ি সব বিক্রি করে ফেলাই, একটু থাকে না। আর এখন বর্তমানে আধা বস্তা মুড়ি আনি, তার আধা বস্তার অর্ধেক রয়ে গেছে তাও।
মুড়ি বেচা বিক্রি করে তো আপনার ঢাকা শহরে আছেন, সংসার চলতেছে,
হ্যাঁ, ঢাকা শহরে আমি অনেক দিন ধরে আছি, অনেক বছর ধরে এই মুড়ি টুড়ি বিক্রি করে আমি ঘর ভাড়া টর ভাড়া দিয়ে খাইয়ে লয়ে ভালো ছিলাম। এখন বর্তমানে একটু সংকটের ভিতর আছি, মানে এখন ইনকাম টিনকাম সোর্স তো কম, সেই কারণে এখন ঘর ভাড়া দিতে কষ্ট হচ্ছে, খাওয়া দাওয়া বিভিন্ন রকমের একটা ইয়ে আছে আর কি, যেরকম কষ্টের ভিতর দিন যাপন চলতেছে আর কি, এই আর কি।
খুবই সংকটময় দিন যাপন করতেছেন আপনি।
হ্যাঁ
বর্তমানে মুড়ি বেচা বিক্রি নাই।
হ্যাঁ, কম, একেবারে কম।
আর আমরা কি এটা ধরে নিতে পারবো যে শীতকাল চলে যাওয়ার পর যখন আবার আবার আগের মতো গরমকাল আসবে?
ইনশাল্লাহ আবার সেই আগের মতন যে গরমকাল আসবে সে সময় পিঠা টিটা ডিম ডুম অনেক কিছু থাকবে না, সে সময় আমাদের বেচা কিনা আবার বাইরে যাবে, সে সময় আমি ওই এক দেড় বস্তা মুড়ি আবার বেচতে পারবো, কোনো সমস্যা নেই।
আর আমরা তো এতটুকু জানি যে আপনার মুড়ি খেতে বিভিন্ন এই বাড্ডা হোসেন মার্কেটের আশপাশে এলাকা থেকেও,
হ্যাঁ, অনেক দূরেতে আসে, রামপুরাতে আসে, এই ওই নামাতে খালপাড়তে আসে, বেড়াইতে আসে, সাঁতারকুলতে আসে, উত্তরবাড্ডাতে আসে, থানা রোডতে আসে, শাহজাদপুরতে আসে, অনেক জায়গাতে বিভিন্ন জায়গাতে আমাদের লোক আসে ঝালমুড়ি খেতে।
আর এখনো ওই সব মানুষগুলা কি আসতেছে না?
না, ওইসব মানুষগুলো বর্তমানে আসতেছে না, সেই জন্যই তো বেচা বিক্রি কম হচ্ছে, এই আর কি।
আচ্ছা, আর আমি একটু সবাইকে এই প্রশ্নটাই করি, আপনাকে একটু বলতে চাচ্ছি যে সারাদিনে বেচা কিনা এখন বর্তমানে, আগের বাদ দিই, বর্তমানে আপনার বেচা কিনা এখন সারাদিনে কত হয়?
বর্তমানে হাজার তিনেক টাকা বিক্রি হয়, আর আগে তো 5-6 হাজার টাকা বিক্রি হইতো, এখন অর্ধেকে নেমে গেছে।
বাসা ভাড়া টাসা ভাড়া নিয়ে খুবই সংকটময় জীবন যাচ্ছে আপনার।
অনেক জীবন যাচ্ছে, বাসা ভাড়াটা নিয়ে খুব সমস্যার ভিতর আছি, এই আর কি।
তো বন্ধুরা, আসলে একটা কথা আছে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। তো শীতকাল আসলে আমাদের জন্য একটা প্রিয় একটা কাল। শীতকাল সবারই প্রিয়। কিছু কিছু মানুষের শীতকাল আসলে কাল হয়ে দাঁড়ায়। যেমন এখন আপনারা বুঝতে পারলেন যে ঝালমুড়ি বিক্রেতা আলম কাকার তার আগের মতো ব্যবসা নাই। দূর দূরান্ত থেকে থেকে মানুষ আসতো, কাস্টমার আসতো এই ঝালমুড়ি খেতে, এখন তারাও আসে না। তার যেখানে দেড় বস্তা বা এক বস্তা সেল হইতো, এখন তার সেখানে অর্ধেক বস্তা মুড়ি সে বিক্রি করতে পারতেছেন না। তো এই ছিল আজকের মতো ছোটখাটো ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।